সবাইকে নমস্কার জানাচ্ছি, আমার হুগলিবাসী সবাইকে নমস্কার জানাচ্ছি এবং অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। আমি ভাষায় হয়তো প্রকাশ করে উঠতে পারছি না এই মুহূর্তে যে আমি কতটা খুশি এবং আমি কতটা কৃতজ্ঞ এবং বাকরুদ্ধ হয়ে রয়েছি এই মুহূর্তে যে আপনাদের এই রকম ভালোবাসা আমি পেয়েছি, ঠাকুরের আশীর্বাদ, আমার বাবার আশীর্বাদ এবং আপনাদের সকলের এত এত ভালোবাসা পেয়েছি এই দু মাসে। একটু তো দেখুন দ্বন্দ্ব ছিল একটুখানি, হয়তো কোনো এক সময় কোনো এক জায়গায় মনের মধ্যে ছিল যে কি হবে কি হবে, সবার থাকে, আমারও ছিল যে আমি একজন প্রার্থী, মানুষ আমাকে ভালোবাসেন ঠিকই, কিন্তু তারা আমাকে ভোট কতটা দেবেন, কতটা আমার উপর তারা বিশ্বাস রাখতে পারবেন, কতটা আমার উপর আস্থা রাখতে পারবেন, সেই ব্যাপারে অতটা জানতাম না বা বুঝতে পারিনি। কিন্তু তাই শেষ দিন পর্যন্ত, মানে গতকাল সকাল পর্যন্ত এটাই মনে হয়েছিল যে কি হবে কি হবে। কিন্তু আমি সবসময় একটা জিনিস খুব ভালোভাবে বিশ্বাস করতাম যে মানুষ যদি পাশে থাকেন তাহলে পৃথিবী জয় করা যায়, সৎভাবে যদি থাকা যায় তাহলে পৃথিবী জয় করা যায়। আমার সেটাই সবসময় ইচ্ছে ছিল যে আমি যখন আপনাদের কাছে গেছিলাম, এতদিন প্রচার করেছি, সর্ব জায়গায় গেছি, সব গ্রাম পঞ্চায়েতে গেছি, প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। আমার সবসময় মনে হয়েছিল যে যে এই যে মানুষগুলো আজকে আমাকে এত ভালোবেসে এইরকম কষ্ট করে এত গরমের মধ্যে আপনারা ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়েছিলেন আমাকে দেখার জন্য। এরকম অনেক মানুষ আমাকে বলেছেন, দিদি আপনি সন্ধ্যে ছটা এলেন, আমরা দুপুর দেড়টা থেকে দাঁড়িয়ে আছি, দুপুর দুটো থেকে দাঁড়িয়ে আছি আপনার জন্য। আর তখন মার্চ মাসের এপ্রিল মাসের ওই রকম গরম, তেতাল্লিশ ডিগ্রি গরম, তারপরেও আপনারা আমার জন্য দাঁড়িয়েছিলেন। এবং সেগুলো শোনার পরে, সেগুলো দেখার পরে সত্যি আমি মানে কখনো ভাবতে পারিনি যে হুগলি জেলাতে এসে আমি এইরকম ভালোবাসা পাবো এবং তারপরে আজকে সেটা ভোটে রূপান্তরিত হয়েছে। আমি আরও একবার আপনাদের সবাইকে হাত জোড় করে ধন্যবাদ জানাচ্ছি। আমি ভীষণ খুশি, আমি আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। আগামী দিনে আমি আপনাদেরকে সবাইকে ভালো রাখার চেষ্টা করব, আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করব, কথা দিচ্ছি আমি আপনাদেরকে। আপনারা যাতে ভালো থাকেন, আপনাদের জন্য আমি ভালো কাজ করতে পারি, সেটা আমি যথাসাধ্য চেষ্টা করব। আমার তরফ থেকে আমার তরফ থেকে আমার পক্ষে যতটা সম্ভব আমার পার্টি নিশ্চয়ই আমার সাথে থাকবেন, আমার দিদি থাকবেন, আমাদের অভিষেক আমার সাথে থাকবে, সবাই আমার সাথে থাকবে এবং আমরা সবাই মিলিতভাবে আপনাদের সাথে থাকব। এবং যে কজন এমএলএ, যে কজন সাতজন এমএলএ আমার এই পুরো যুদ্ধতে আমার সাথে ছিলেন, আমি সবাইকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি। কারণ সবাই আমি জানি প্রচুর পরিশ্রম করেছেন। কার ভোট বেশি হয়েছে, কার ভোট কম হয়েছে সে তো হবেই। দেখুন, এটা একটা এটা এমন একটা কাজ যেখানে সবসময় আমরা কখনো গ্যারেন্টি দিয়ে বলতে পারি না যে হ্যাঁ আমি এটা পাবোই, ওটা হবেই, এটা কখনো হতে পারে না। কারোর বেশি হয়েছে, কারোর কম হয়েছে, কিন্তু আমি জানি আমার যারা বিধায়ক ছিলেন তারা প্রত্যেকে প্রত্যেকে প্রচুর পরিশ্রম করেছেন, অক্লান্ত পরিশ্রম করে আমার পাশে থাকার চেষ্টা করেছেন। সেটা আমার প্রচারই হোক, সেটা আমার জন্য পাবলিসিটি করা হোক, আজকে পোস্টার ব্যানার্স হোক, সব কিছুতে প্রত্যেকটি মানুষ আমার সাথে অনেক অনেক সময় ছিলেন এবং আমি তাদের কাছেও ধন্যবাদ জানাচ্ছি। ভীষণ খুশি আমি, আমি বিশ্বাস করুন আমি সব প্রত্যেকজন বিধায়ককে আমি নমস্কার জানাচ্ছি আমার তরফ থেকে, এবং আপনারা থাকলে আমি সাথে আপনাদের সাথে আছি এবং আমরা সবাই মিলে আমরা নতুন হুগলি মানুষকে উপহার দেব। আমরা মানুষের দুঃখ দুর্দশা দৈন্যদশা দূর করার চেষ্টা করব, মানুষ যাতে ভালো থাকেন, হুগলির মানুষ যাতে আনন্দে থাকেন সেটা আমরা চেষ্টা করব। আমরা সবাই মিলিতভাবে ভালো কাজ করার চেষ্টা করব। আমি আপনাদের কাছে আজকে এই ভিডিওতে আসলাম, কারণ কালকে এই জয়ের পরে যদি আমি আজকে ভিডিওটাতে আপনাদেরকে ধন্যবাদ না জানাই সেটা আমার কাছে খুব খারাপ লাগছিল। সকাল থেকেই আমি ছটফট করছিলাম যে কখন আমি ভিডিওটা আপনাদের সামনে পড়বো এবং কখন, কারণ আমি এত ফোন পাচ্ছি, এত মানুষ আসছেন আমার কাছে, আমি সময় করে বার করে উঠতে পারছিলাম না। আমি এখন বসে আপনাদের সকলের সামনে ভিডিওটা করলাম। আপনারা সবাই ভালো থাকুন এবং খুব শিগগিরই আপনাদের সকলের কাছে আমি যাব, প্রত্যেকটি জায়গায় যাব, যে কজন যে সাতটা কনস্টিটুয়েন্সি আমার রয়েছে যারা আমাকে ভোট দিয়েছেন, কম বেশি যাই হোক না কেন, আমি সবার কাছে পৌঁছবো, সবার কাছে যাব এবং সবার কাছে গিয়ে আমি করজোড়ে ধন্যবাদ জানাবো আপনাদের সবাইকে। আপনারা ভালো থাকুন এবং আমি খুব তাড়াতাড়ি আসছি আপনাদের সকলের কাছে। দেখা হবে সবার সাথে। সবাইকে ধন্যবাদ।